ভারী বৃষ্টিতে ভিজবে না দক্ষিণবঙ্গ, ভাসবে উত্তরবঙ্গ। 24 তারিখ থেকে ফের নিম্নচাপের সতর্কতা। 24শে জুলাই থেকে বৃহস্পতিবার নতুন করে নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে 22শে জুলাই পর্যন্ত। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে বুধবার 23শে জুলাই থেকে। বৃহস্পতিবার নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা 24, 25শে জুলাই। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে 26শে জুলাই পর্যন্ত। মৎস্যজীবীদের 24শে জুলাই থেকে সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা অনেকটাই কমবে। বুধবার থেকে বাড়বে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ। বেশিরভাগ জেলার বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতাতে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। রবিবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সব জেলাতেই। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতে। উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। সোমবার বৃষ্টির পরিমাণ কমবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক পশলা চলবে উত্তরবঙ্গে। বুধ বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের সব জেলাতেই। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। তো বন্ধুরা, এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।